আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হাতে তৈরি ওই দেড়শো টাকার ইনকিউবেটর এটি। এইটা থেকে বাচ্চা করলে আমি এখানে নিয়ে আসি। এই যে দেখা বাচ্চাগুলি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে ব্রুডিং হচ্ছে। একটা বাচ্চা অসুস্থ, এটা মনে হয় সারভাইভ করবে না। আর এই ডিম এইটা নষ্ট হয়ে গেছে। তো এই হচ্ছে আপাতত আপডেট। বাচ্চাগুলিকে খাবার দেওয়া হয়েছে, পানি দেওয়া আছে এখানে, খাবার পানি চলতেছে। এটা আমি ব্রুডার হিসেবে আপাতত রাখছি এখানে। এই ডিম চারটা নষ্ট হয়ে গেছে। আর এই এগুলি আগামী এক সপ্তাহের ভিতর আশা করি হ্যাচ করবে ইনশাল্লাহ। তো হ্যাচ করার পর ইনশাল্লাহ দেখাবো কি আপডেট। এখানে কিছু পাহাড়ি বাচ্চা আছে, পাহাড়ি দেশি মুরগির। এই বাচ্চাটা সারভাইভ করবে না, এই বাচ্চাটা দুর্বল বের হয়েছে, এই বাচ্চাটা অসুস্থ। বাকিগুলি ঠিক আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। সাইজও ভালো হয়েছে, দেখতো মাশাল্লাহ সুন্দর কিউট আছে, ইনশাআল্লাহ ভালোই হবে আশা করি ইনশাআল্লাহ। যাক, এই হচ্ছে এদের আপডেট, আশা করি আপনারা দেখতে পাইছেন। আর এগুলি হচ্ছে সাসেক্সের ডিম, এগুলি আমাদের দেশি কিছু আমি মার্ক করে রাখছি আলাদা আলাদা করে। ওরা ভয় পাচ্ছে তো ওদের আর ডিস্টার্ব করে লাভ নাই, ওদের একটু রিল্যাক্স দিই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।